আজ আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে, যেটি অনেকেই ব্যবহার করেন কিন্তু ঠিকভাবে জানেন না এটা কি, কিভাবে কাজ করে এবং কাদের জন্য উপযুক্ত। আমি বলছি Tadmax 20 অর্থাৎ Tadalafil 20 mg tablet সম্পর্কে। Tadmax হলো জিলেব ফার্মেসি এর একটি প্রোডাক্ট, যা মূলত ইরেকটাইল ডিসফাংশন বা পুরুষদের যৌন দুর্বলতায় ব্যবহার করা হয়। এই ওষুধ শরীরের রক্তনালীগুলোকে প্রসারিত করতে সাহায্য করে, বিশেষ করে যৌন উত্তেজনার সময় গোপনাঙ্গে রক্ত প্রবাহ বাড়ায়। এর ফলে পারফর্ম দীর্ঘস্থায়ী এবং শক্ত ইরেকশন পাওয়া যায়। সাধারণত যৌন সম্পর্কের 30 থেকে 60 মিনিট আগে একটি ট্যাবলেট খাবেন। যাদের হৃদরোগ, উচ্চ রক্তচাপ, লিভারের সমস্যা রয়েছে তারা এই ওষুধটি খাবেন না। এই ওষুধটি খেলে মাথা ব্যথা, পিঠে ব্যথা, বুক ধড়ফড় ও মাথা ঘোরার মতো সমস্যা দেখা দিতে পারে। দর্শক, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিন, কমেন্টে আপনার প্রশ্ন করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।